এবার জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে দাপুটে জয় তুলে নিয়েছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। চট্টগ্রামে বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে তুরুপের তাসের মতো ভেঙে পড়েছে জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপ। বিশ ওভারে একশো চব্বিশ রানে গুটিয়ে গেছে সিকান্দার রাজার দল। জয়ের জন্য টাইগারদের লক্ষ্য ছিল মাত্র একশো পঁচিশ রানের। এদিন টস হেরে আগে ব্যাট করতে নেমে প্রথম ওভারে আট রান তুলে নেয় জিম্বাবুয়ের ওপেনার গাম্বি। তবে পরের ওভারে শেখ মেহেদির বলে প্রথম উইকেট হারায় সফরকারীরা। একের পর এক উইকেট তুলতে থাকে বাংলাদেশি বোলাররা। পাওয়ার প্লের মধ্যেই চার উইকেট হারিয়ে মাত্র আটত্রিশ রান তুলে জিম্বাবুয়ে। একচল্লিশ রানে সাত উইকেট হারিয়ে ফেলার পর দলের হাল ধরেন ক্লাইভ মাদান্দে এবং ওয়েলটিন মাসাকাদজা। দুজন মিলে করেন পঁচাত্তর রানের জুটি। মাদান্দে উনচল্লিশ বলে তেতাল্লিশ এবং মাসাকাদজা আটত্রিশ বলে করেন চৌত্রিশ রান। এছাড়া চোদ্দ বলে সতেরো রান করেন জয়লট গাম্বি। পনেরো বলে তিনটি চার হাঁকিয়ে ব্রায়ান বেনেট করেন ষোলো রান। আর কেউই চুতে পারেননি দুই অঙ্কের রান। শেষ পর্যন্ত জিম্বাবুয়ের সবকটি উইকেট হারিয়ে সংগ্রহ করেছে একশো চব্বিশ। এদিন দীর্ঘ আঠারো মাস পর দলে ফিরে পনেরো রানে তিন উইকেট পেয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। তাসকিন আহমেদ পেয়েছেন চোদ্দ রানে তিন উইকেট। এছাড়া দুটি করে উইকেট পেয়েছেন শেখ মেহেদি। যার ফলে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশি ব্যাটারদের দায়িত্বশীল ব্যাটিংয়ে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগাররা।